আমি একা একা পথ চলতে শিখে গেছি। এখনও মাঝে মাঝে তোমার কথা অনেক বেশি ভাবিয়ে তোলে আমাকে। সত্যিই কি এই পৃথিবীতে মানুষ এতটাই নিষ্ঠুর, এতটাই স্বার্থপর? কাউকে কষ্ট দিয়ে নিজের সুখ খোঁজায় বেড়ায় তারা। কি বিচার এ মানুষের জীবনযাপন? আমি তো অন্য কাউকে জানি না, আমি তোমার কথাই বলতে পারবো। আমি দেখেছি তোমাকে খুব কাছ থেকে, তোমার চোখের মাঝে ভালোবাসা দেখেছি, আবার সেই তোমাকে নিজের চাহিদার কাছে বিক্রি হয়ে যেতে দেখেছি। আমি দেখেছি তোমার ভালোবাসা নামক বিচিত্র রূপ, দেখেছি তোমার চলে যাওয়া। সত্যিই আমি কিছু সময়ের জন্য নির্বাক হয়ে যাই, নিজেকে বোঝাতেই পারি না জীবনের চাহিদার কাছে মানুষের ভালোবাসার কোনো মূল্য নেই। তবে কেন এই ভালোবাসা? তবে কেন এই হাজারটা স্বপ্ন দেখা কাউকে নিয়ে, যা বাস্তবতা থেকে অনেক দূরে, যা শুধু কারো কাছে দক্ষিণের অভিনয়। আমি ঘৃণা, অভিশপ্ত এই শব্দগুলোর সাথে পরিচয় নই, তাই হয়তো তোমাকে ঘৃণা করতে পারবো না, পারবো না অভিশাপ দিতে। কিন্তু শুভকামনা রইল, যেখানেই থেকো ভালো থেকো। যতটা ভালো থাকার জন্য আমাকে ছেড়ে গেছো, তার চেয়েও বেশি ভালো থেকো। আমি একাই পথ চলতে শিখে গেছি। জীবন নামেই রাজপথে যেদিকে তুমি আমাকে একা রেখেই চলে গিয়েছিলে, সেই দিন থেকেই একাকিত্ব পথ চলতেই ভালোবাসা ভালোবেসেই আজও বেঁচে আছি। আমি খুঁজে ফিরি তোমার শূন্যতা, পথের বাঁক, পদচিহ্ন মাখা ধূলিকণা মাঝে আমি খুঁজে ফিরি তোমার স্নান করার সেই ঘাট, রেখেছ স্মৃতি যেখানে জাল বুনে। এখনও যাই সেই সীমান্তে, সেখান থেকে দুজনের দেখেছিলাম দূর প্রান্তের কিছু জিনিস। মনে কি পড়ে? আজও আছি সেই দিনের মতো যেখানে রেখে গিয়েছিলে আদরে।